ডিস্টার্ব বুঝছেন চক করে পুরো ডিসপ্লে ডিস্টার্ব করে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মহান স্বাধীনতা
আসতেছি।
জেনারেল অফিসার কমান্ডিং এবং এরিয়া কমান্ডার চব্বিশ পদাতিক ডিভিশন এবং সম্মানিত সুধী, মাননীয় প্রধান করার পরপরই চাকরিরত সামরিক কর্মকর্তা বৃন্দদের হাউইটজার নিয়ে প্রথম যাত্রা শুরু হয় বাংলাদেশ রেজিমেন্ট অফ আর্টিলারি। তা অর্জন করার জন্য গর্জে ওঠে রেজিমেন্ট অফ আর্টিলারি প্রথম ইউনিট। এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
স্কুল যেন যথার্থ কর্মের মাধ্যমে দেশ ও জাতির মর্যাদাকে সমুন্নত রাখতে পারে সেই তৌফিক দান করুন।
আপনার এই অবদান চিরস্মরণীয় হয়ে রবে। রেজিমেন্ট অফ আর্টিলারি তথা বাংলাদেশ সেনা সম্মানিত আর্টিলারি সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ফলক উন্মোচন। এখন ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তা মোহাম্মদ শামসুল হুদা আনসারীকে এই মহতি
আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আর্টিলারি সেন্টার ও স্কুলের এই মহতি অনুষ্ঠানক্ষণে আপনার পাক দরবারে।
একটি ফটো সেশনে অংশগ্রহণ করে এ মহতি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে বিনীত অনুরোধ করছি। আবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রী জাদুঘর পরিদর্শনের উদ্দেশ্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি।
জাহেদ
ও তার সফর সঙ্গীগণ অনুষ্ঠানস্থল ত্যাগ করার আগ পর্যন্ত
স্যার একটু।
ত্যাগ করার পর আমন্ত্রিত অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাবৃন্দ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের নাম ফলক উন্মোচনের মধ্য দিয়ে এ মহতি অনুষ্ঠান ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তা কর্তৃক মোনাজাত করা। চাকরিরত সামরিক কর্মকর্তা বৃন্দ যারা দরবারে অংশ
বেল্লাপাড়া গ্রাম। জি।
এখান থেকেই ভালো পাওয়া যাবে।
আর কি ছবি দিবে বলো শুনবো, আর কি দিবে? চারটে শট যাবে, তারপরে তো সুন্দর ওঠে নাইছে।
ভাই সন্না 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 এই সুযোগ না।
সত্য ভাই স্টিল।
এই জাকির না।